হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো দেখতেই পাচ্ছেন লাল সবুজের সুন্দর একটি জায়গা। তো কোথায় এসেছি, কিভাবে এসেছি বিস্তারিত জানতে চাইলে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
হাই দিয়ে দেন।
হাই হাই ওই ভাই, আমি এনো ভাই। হাই ভাই, আমি গরিব টরিব মানুষ, যারা আমার ইয়া বড় ভাইয়ের ভিডিও দেখুন, ঠিক আছে ভাই, দয়া করে আমার একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব দেন। আমি এই যে আমার আমার আইডিতে আমি ভাইয়ের কমেন্ট বক্সে উড়া জোড়া কমেন্ট করাম, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি যদি থাকুন, ঠিক আছে, আমার যদি দেখতে ভালো লাগে তাহলে একটা like comment share and subscribe দাও।
তোমার ইয়া পেজের নামটা বলে দাও।
পেজের নাম আমি কিবা কইয়াম এটা আমি কইতাম না, এটা আমি কমেন্ট করাম, আমার চেহারা থাকবে এটার মধ্যে।
আচ্ছা, ওকে Okay, thank you.
আর ভাই আপনি কই দিন আমার কমেডি এন্টারটেইনমেন্ট বিডি।
তো এই যে ভাইবাদারগুলো দেখলেন, ওদের ওরাও সকলেই কন্টেন্ট ক্রিয়েটর। তো ওদের সাথে দেখা করার জন্যই মোটামুটি আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তো যাই হোক, অবশেষে দেখা হয়ে গেল আজকে। এই যে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টের নাম হচ্ছে গাংচিল। অসাধারণ সুন্দর একটি রেস্টুরেন্ট। এই যে দেখতেই পাচ্ছেন পুরোটাই ভাসমান একটি রেস্টুরেন্ট পানির উপরে। তো আমরা এই যে গাংচিলের ভিতরে একটু ঢুকছি, আপনাদেরকে দেখাই চারপাশটা অসাধারণ সুন্দর। তো পাখির চোখে রেস্টুরেন্টের পুরো ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখেন। পুরো রেস্টুরেন্টে একটা নদীর, বলতে গেলে নদীর পাশেই বা নদীতেই। এখন পানি অল্প একটু কম, তো এই কারণেই দেখাই যাচ্ছে যে নদীর পাশেই। অসাধারণ সুন্দর একটি রেস্টুরেন্ট, দূর থেকেও আসলে উপর থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছিল। পুরো রেস্টুরেন্টের ভিউটাই আসলে আপনাকে মনোমুগ্ধ করে দিবে, এত সুন্দর। ভিতরে গাছপালা অনেক সবুজ দিয়ে ঘেরা ছিল, পুরা কালার কম্বিনেশন একটা বিষয় ছিল। তো রেস্টুরেন্টে আসতে হলে আপনাদেরকে প্রথমেই আসতে হবে মাওনা বা জৈনাজি বাজার, ওইখান থেকে কাওরাইদ বাজার বা কাওরাইদ আসতে হবে। তারপরে আপনি কাওরাইদ থেকে রেল স্টেশন, কাওরাইদ যে রেল স্টেশন আছে এর থেকে একটু সামনে আসলেই এই গাংচিলের দেখা পেয়ে যাবেন। বিভিন্ন সেলফি জোন ছিল এখানে, ছবি তোলার মতো অসংখ্য সুন্দর জায়গা ছিল। তো আমি এই যে দুপুর সময়টা আসছিলাম, লোকজন কম ছিল। এই যে সেই গাংচিলের চিলটা দেখা যাচ্ছে এখানে, তো এই কারণে লোকজনও একটু কম দেখা যাচ্ছিল। তো নিরিবিলি খুব সুন্দরভাবে ভিডিও করতে পেরেছি, চাইলে আপনারাও আসতে পারেন।